আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে চলে আসলাম, এই ড্রেসটার জন্য অনেক আপুরাই SMS দিয়েছেন বা হচ্ছে যে কমেন্ট করেছেন, রিপ্লাই দিয়েছেন, বাট এই ড্রেসটা কোয়ান্টিটি বেশি দিতে পারিনি। বাট এখন থেকে আপনাদেরকে আমরা কোয়ান্টিটি বেশি দিয়ে যেতে চাই, কারণ এই ড্রেস হচ্ছে ব্লকের একটা ড্রেস, যেই ড্রেসটার প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। আজকে এত সুন্দর একটা ড্রেসের প্রাইস যদি আপনাদের জন্য মাত্র 750 টাকা করে হয় তাহলে কেমন হয়? অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, প্রাইস অবশ্যই বলে দেওয়া হবে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখলে। ফাইনালি ড্রেসটা কিন্তু চলে আসবে, নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার কিন্তু হচ্ছে ব্লকের ড্রেস, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্লক করা চলে আসবে। শুধু এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও বেশি সুন্দর। আর এই ড্রেসটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, বিশেষ করে আমাদের শোরুমে সবচেয়ে ভাইরাল ড্রেসটা থাকবে এই ব্লকের ড্রেসটা। তো ইনশাল্লাহ যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। প্যান্টের কাপড়টাও অনেক সুন্দর, স্লিভের পার্টটাও সুন্দর, প্যান্ট প্লাস স্লিভের পার্ট, সাথে কিন্তু বিশাল আকৃতির একটা দোপাট্টা রয়েছে, যেটা না বললেই হয় না। এই সেই দোপাট্টাটা চমৎকার একটা দোপাট্টা, ম্যাজেন্টা কালারের মধ্যে দোপাট্টাটা দিয়েছি। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে টার্সেল করা চলে আসবে, এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা পেয়ে যাবেন। টার্সেলগুলো কিন্তু হচ্ছে অনেক মজবুত এই টার্সেলগুলো। ইনশাল্লাহ ড্রেসের সাথে যদি দোপাট্টার একটু ধরে দেখাই কতটা সুন্দর হতে পারে, তখন আপনি নিজে অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস। ফাইনালি ড্রেসটা চলে আসবে, প্রাইস কিন্তু মাত্র 750 টাকার মধ্যে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।